যারা আছেন তাদেরকেও আমি সবসময় বলি যে আলাদা করে একটু ক্লাস নিন। ওই নেগেটিভ মার্কিংটা যে কি সাংঘাতিক, এইটা ছাত্রছাত্রীদের মাথায় আগে ঢোকাতে হবে, কারণ পাবলিক এক্সামিনেশনে নেগেটিভ মার্কিং থাকে না, কম্পিটিটিভ পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে, সেটাই কিন্তু পার্থক্যটা তৈরি করে। তোমরা সব পারবে, আগে নিজের শক্তিতে বলিয়ান হও, নিজের কাছে নিজে সৎ থাকো, আর ওই সাত টাকার গল্পটাও মনে রাখো। সকলকে ধন্যবাদ। এই উদ্যোগ চিরকালীন ভাবে সফল হোক, ছাত্রছাত্রীরা তোমাদের জয় জয়কার হোক, তোমরা নিজেদেরকে সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করো, সুচিকিৎসক হও, সুন্দর ইঞ্জিনিয়ার হও, নিজের রাজ্যকে মনে রাখো, জেলাকে মনে রাখো, তারপরে দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করো। আর এই মঞ্চে আরো অনেক বেশি জন আসুক, তারা এখানে সম্মানিত হোক, এটাই আমাদের লক্ষ্য। আমাদের মাননীয় বিধায়ক এবং আমরা যারা এখানে সবাই উপস্থিত আছি।